তুমি কি মনে করো সব শেষ? তুমি কি ভাবছো আর পারবে না? শোনো, যেদিন তুমি চেষ্টা বন্ধ করবে সেদিনই তুমি হারবে। পড়ে যাওয়া হার নয়, উঠে না দাঁড়ানোই হচ্ছে আসল হার। মানুষ তোমাকে অবহেলা করছে, তোমার স্বপ্নকে তারা ঠাট্টা বানিয়ে ফেলেছে। বন্ধুরা বলে তুমি পারবে না, আপন জনেরা বলে থাক, তোর দ্বারা আর হবে না। দুনিয়া সব সময় তোমাকে থামানোর হাজারটা কারণ দেখাবে। তুমি খুঁজে বের করো কেন তুমি আবার শুরু করবে। প্রতিদিন তুমি একটু একটু করে চেষ্টা করো, হয়তো আজ জিতবে না, কিন্তু আজকের চেষ্টা আগামী দিনের বিজয়ের পথ তৈরি করবে। মনে রেখো, যতদিন তোমার ভিতরে চেষ্টা করার শক্তি আছে, দুনিয়ার কোনো ব্যর্থতা তোমাকে আটকাতে পারবে না। আজ যারা তোমাকে নিয়ে হাসছে, কাল তারাই তোমার গল্প শুনে অবাক হবে, কারণ তুমি হেরে যাওনি, তুমি একজন যোদ্ধা। আর যোদ্ধারা শেষ পর্যন্ত যুদ্ধ করে যতক্ষণ না জয় আসে।